বিয়ে মানে কেবল ভালোবাসা নয়, এটি জীবনের একটি নতুন অধ্যায়, যেখানে দুটি মানুষ ভবিষ্যৎ প্রজন্ম ও পারিবারিক জীবনকেও গড়ে তোলেন। এই গুরুত্বপূর্ণ সম্পর্কের আগে নিজেদের স্বাস্থ্য সম্পর্কে জানা ও সচেতন হওয়া অত্যন্ত জরুরি। কিছু রোগ আছে যেগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু বিয়ের পর খুব সহজে স্বামী থেকে স্ত্রী, আবার স্ত্রী থেকে স্বামী কিংবা পরবর্তী প্রজন্মের মাঝে ছড়াতে পারে। এক্ষেত্রে সচেতন হয়ে আগেই কিছু পরীক্ষা করালে রোগগুলো ধরা সম্ভব, চিকিৎসা করে সারিয়ে তোলাও সম্ভব। প্রথমত, বিয়ের আগে দুজনের ব্লাড গ্রুপ এবং আরএস ফ্যাক্টর পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আরএস নেগেটিভ মায়ের ক্ষেত্রে যদি বাবা আরএস পজিটিভ হন, তবে গর্ভাবস্থায় জটিল সমস্যা হতে পারে, যা শিশুর জীবন ঝুঁকিতে ফেলতে পারে। এক্ষেত্রে আগাম প্রস্তুতি ও সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে জটিলতা এড়ানো সম্ভব। অনেকেই যৌনবাহিত রোগে ভোগেন, কিন্তু জানেন না। শুধু টেস্ট করার পরেই ধরা পড়ে। বেশিরভাগ সময় যৌনবাহিত রোগে কোনো লক্ষণ থাকে না, ফলে টেস্ট করাও হয় না, রোগও ধরা পড়ে না। পরে সন্তান ধারণের সমস্যা দেখা দিতে পারে। তাই আগেই পরীক্ষা করে রোগ সারানো সম্ভব। চারটি কমন যৌনবাহিত রোগ পরীক্ষা করাতে পারেন, যেমন syphilis, gonorrhoea, chlamydia, trichomoniasis. Thalassaemia একটি বংশগত রক্তের রোগ। এটি পিতামাতা থেকে সন্তানদের মধ্যে ছড়াতে পারে। যদি স্বামী ও স্ত্রী দুজনেরই থ্যালাসেমিয়ার বাহক হন, তবে তাদের সন্তানের গুরুতর থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। এই রোগ প্রতিরোধে বিয়ের আগে থ্যালাসেমিয়া স্ক্রিনিং অত্যন্ত জরুরি। এই রোগের চিকিৎসা রয়েছে। হেপাটাইটিস বি একটি ভাইরাস যা আমাদের লিভারের গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। শুধু তাই না, ক্যান্সার পর্যন্ত হতে পারে। কিন্তু যাদের শরীরে এই ভাইরাসটি বসবাস করছে, তারা অনেকেই জানেন না যে তারা এই ভাইরাসে আক্রান্ত। এছাড়া সুরক্ষা ছাড়া সহবাস করলে একজন থেকে আরেকজনের শরীরে এই ভাইরাস ছড়াতে পারে। তাই বিয়ের আগেই দুজন এই পরীক্ষাটি করতে পারেন। হেপাটাইটিস বি এর মতো হেপাটাইটিস সিও এক ধরনের ভাইরাস। এটি ছড়ায় সাধারণত রক্তের মাধ্যমে। এছাড়া সুরক্ষা ছাড়া সহবাস করলে বা মায়ের দুধ পান করেও ছড়াতে পারে এই রোগ। এই রোগটি লিভার অনেকটুকু নষ্ট হওয়ার আগ পর্যন্ত লক্ষণ দেখা যায় না। তাই বিয়ের আগে থ্যালাসেমিয়া সি পরীক্ষা করিয়ে নিতে পারেন। এসআইভি আক্রান্ত ব্যক্তির সঙ্গে সহবাসের মাধ্যমে সাধারণত এটি ছড়ায়। জন্মের সময় মায়ের কাছ থেকে বা মায়ের বুকের দুধের মাধ্যমে শিশু এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। অনেকের ক্ষেত্রে বহু বছর ধরে এই ভাইরাসের কোনো লক্ষণ নাও থাকতে পারে। স্ত্রী থেকে স্বামী, স্বামী থেকে স্ত্রী, মা থেকে সন্তানের মধ্যে এই রোগ ছড়াতে পারে। তাই বিয়ের আগে এই পরীক্ষাটি করে ফেলাই শ্রেয়।
এছাড়া বিয়ের আগে হবু স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া থাকা দরকার। একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করা উচিত। বিয়ের আগে সকল পরীক্ষা করে নিজের ও প্রিয়জনের জন্য গড়ে তুলুন এক সুস্থ সুন্দর ভালোবাসার ভিত্তি। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।